নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle.
হাসবি না তাহলে হবে।
বহুদিন পর ব্লগটা দিচ্ছি। যাই হোক, তো বাড়িতে চলে এসেছিলো দিদি, আমার পিস্তত দিদি, জামাইবাবু, তার ছেলে মেয়ে। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা যাব ওয়াটার পার্ক। তো আমাদের কাছের ওয়াটার পার্ক বলতে হুগলির অ্যাকোয়া মেরিনা, তো ওখানেই আজকে যাওয়ার ঠিক হলো। আর জামাইবাবুর চেনা জানা ছিল আর কি, তো সেই জন্য ওখান থেকে গাড়ি পাঠিয়েছিল আমাদের যাওয়ার জন্য।
বুকে পৌঁছে যাচ্ছে, অথচ আমাদের এনসিআর বুকে রেজিস্টার লেখা লাইট না, এর কোনো যুক্তি নেই তো এগুলো।
এই যে গাড়িতে চেপে পড়েছি, এখন যাচ্ছি ওয়াটার পার্ক। আর এই যে এটা হচ্ছে আমার বোনঝি, খুব পাকু পাকু বচন চালাচ্ছিল। আর এই যে আমাকে সব ফোন থেকে ফটো দেখাচ্ছিল।
ওইটাই তো কথা।
দেখলা কেমন করে নকআউট করে দিল।
নিয়ে কি করবো, সঙ্গে সঙ্গে বৌদিকে বললাম হয়ে গেল যাওয়া, ঠিক আছে। বেটাকেও বললাম বেটার মুখ তো এইটুকুনি হয়ে গেল,
তুই কথা বল, তুই কথা বল, কথা বলো।
কি
হ্যাঁ বেটার মুখ এইটুকুনি হয়ে গেল, আমার হয়ে গেল যাওয়া।
কেন
সবাইকে বলো লাইক করবে, শেয়ার করবে, বলে দাও।
আরে কাল রাতে যখন ঢুকলাম আমি তো জানি ফ্রি, ঠিক আছে,
লাইক করবে সবাইকে,
বলো বলো ভালো করে বলো। লাইক করবে
অলরেডি আজকে একটা তোর তিনশো চেক তুলে নিয়ে এসেছে, কালকে তিনশো চেক তুলেছে, আজকে একটা
লাইক করবে সবাইকে,
সবাইকে বলো, আমাদের চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, বলে দাও।
সিটি কনফার আছে, আমি ওরা কালকে রিসিপ্ট দিয়ে চলে এসেছি। জানি আজকে তো ব্ল্যাঙ্ক, ওই জন্য বাড়িতে আমার কিছু করার নেই আমার।
আমাদেরকে চ্যানেলটাকে লাইক করবে সবাই, অনেক কিছু বলবে।
এই যে মানে রাত্রি তিনটে ভোরবেলায় চারটের সময় যে মেসেজটা দেবে আমি কি করে জানবো?
তো ওর সাথে গল্প করতে করতে চলে এলাম অ্যাকোয়া মেরিনা। এখন আমরা ভেতরে যাচ্ছি।
বাবা কি এত আওয়াজ হচ্ছে?
এটার মধ্যে সব রকম ডিটেলস দেওয়া আছে, পজ করে দেখে নিতে পারো। যারা ভাবছো আসবো তারা এগুলো দেখে আসতে পারো। ভেতরে চলে এসেছি, আর সামনের ভিউটা খানিকটা এরকম। এই যে এটা সুইমিং পুল, আর এখানে ক্যান্টিন আছে, সব রকমই আছে ভেতরে, অসুবিধার কিছু নেই।
হুম না,
যারা মনে করছো গিয়ে খাবে তারা খেতেই পারো, থাকার ব্যবস্থাও আছে। এই যে লকার নিয়ে নিয়েছি, এখন ড্রেস চেঞ্জও করে নিয়েছি। তারপর আমাদের বলা হলো যে রাইড করার জন্য আমাদের ওখান থেকেই ড্রেস নিতে হবে, ওখানে যে কস্টিউমগুলো দেয় ওগুলোই পরতে হবে। তো সেগুলো পরে আমরা সোজা চলে গেছিলাম জলে, তো যার জন্য ফোনটা রেখেই গেছিলাম লকারে।
অনেকক্ষণ ধরে
জলের মধ্যে থেকে তারপর উঠে এসে আমরা এই যে বিরিয়ানি খাচ্ছি এখন, তখন ফোনটা বার করলাম, নইলে আগের কোনো ফুটেজ আমার কাছে নেই। তো এই যে খাওয়া দাওয়ার পর ফোনটা নিয়ে যাচ্ছি এখন।
তুমি নামবে না বললে তো ঠিক আছে, তাহলে ফোনটা ধরবে, ফটো তুলে দেবে।
এই যে এটা হচ্ছে দীঘার মতন হালকা ঢেউ দেয়, তো এটাতে ফার্স্টে চেপেছিলাম। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের, খুব মজা হচ্ছিল গিয়ে আমার। যাই হোক, তো আমরা এখন এবার বড়গুলোতে চাপবো, বড় যে রাইডগুলো আছে পিছন দিকে, তো ওইগুলোতে চাপবো।
আরে একই রকম ড্রেস থাকলে ভিজে যাবে কিন্তু জামা, তোমার জামা গেঞ্জি ভিজে।
এই যে এখন জামাইবাবু আর শিবম মানে দিদির ছেলে, তো ওরা এখন এটাতে উঠেছিল। এই যে আমরা ওই রাইডটাতে চাপবো, মানে ওই ব্লু আর রেডটা যেটা আছে, তো ওইগুলোতে চাপবো বলে নামলাম জলে, এখন যাচ্ছি।
সেখানে যা কষ্ট পেয়ে গেছে, যা বাবার ছবি তুলবে যা। দেখে লাগছে খেলতে বানিয়েছে।
ঝপাং করে এসে জলে পড়েছি আর পেটের মধ্যে জল চলে গেছিলো। আর এটা হচ্ছে তিনতলার ওপর থেকে এরকম শুয়ে শুয়ে একটা রাইড ছিল, তো ওটাতে আমার চাপার সাহস হয়নি, চাপবো বলে গেছি, দিয়ে শিবম চেপেছে। এই যে এখন নামছে, আমার দেখেই ভয় করছে, ও কী করে করলো এটা কে জানে। মনে হচ্ছিলো খাবার গলা দিয়ে উঠে বাইরে চলে আসবে। তো আমি আর শিবম দুজনে একসাথে এই গোল গোলটাতে চেপেছিলাম, এত পরিমাণ ভয় লাগছিল, এত চিৎকার করেছি, সবাই বলছে তুমি কি বাঁশি নিয়ে উঠেছিলে নাকি ভেতরে। তো তারপর ওটাতে চেপে আমরা চলে এসেছি। এখন জামা কাপড় ছেড়ে এখন যাব বাড়ি। অনেকক্ষণ হয়ে গেছে, তো পাঁচটা পাঁচটায় মনে হয় বন্ধ করে দেয়, তো এখন সাড়ে চারটে বাজছে। আমরা এখন রেডি হয়ে চলে এসেছি বাইরে, একটু বসে তারপর বেরিয়ে যাব। এই দেখো পাকা বুড়ির এখন ছড়া শোনো।
ছুড়ে মেরেছে বৃষ্টি এলে ধাম ধাম, ওরে বাবা বম বম।
হ্যাঁ,
বল বল, হামটি টামটি বলবি বল।
কোন কেসের ব্যাপার? এরকম কোনো কেসই নেই আমার কাছে যে আয়ো।
Humpty Dumpty had a get fall. All again, all the all the man, not put Humpty together again.
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাওয়ার সময় টোটো করেই চলে যাব আমরা। তো প্রচণ্ড মেঘ করেছে, আর লেট না করে চলে এসেছি টোটোতে। এই যে টোটোতে বসে পড়েছি, সারাদিন জলের মধ্যে খেলা করে চোখ মুখ ঢুকে গেছে একদম। তো যাই হোক, ও একটুখানি রেগে গেছিলো দাদার ওপর, কি একটা করেছে যেন, মার দিয়েছে না কি করেছে, পিটুনি খেয়েছে। তো এই যে টোটো ছেড়ে দিয়েছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
প্রচণ্ড বৃষ্টি হলো, টোটোর পর্দা নামিয়ে তারপর বাড়ি আসতে হয়েছে। আর টোটোতে আস্তে আস্তেই পাকা বুড়ি ঘুমিয়ে গেছে। তারপর বাড়ি গিয়ে আর কোনো ভিডিও করিনি, একদম রাত্রিবেলায় করেছি। সবাই একটুখানি রেস্ট করছিল, এত টায়ার্ড। এই যে রিকু বসে আছে এরকম, হুম হুম। আর এই যে তারপর রাত্রে ডিনার করতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।